ভাই লেবুর আলি কত ভাই লেবু তো ফ্রি কি কম ভাই ফ্রি হাই এক কেজি শশা কিনলে ফ্রি ভাই রোজন মাসে দেখা সব জায়গায় আরে ভাই আপনার তো লেবু কিনেই পড়ছে এক পিস পাঁচ টাকা আপনি আপনার নিজে লস করে আমার আবার ফ্রি দিতেছেন আরে ভাই অসুবিধা নাই নেন তো কয়ালি দিব লেবু আরে ভাই রমজান মাসে তো সবাই লেবু শরবত বানা খায় এক আপনার তো কেনাই বলছে পাঁচ টাকা আপনি আবার ফ্রিতেসেন আপনার নিজের লস করে আপনার লাভটা এরাই তো বলতেছে আমি লসে বিক্রি করতেছি না বিক্রি করতেছি ভাই আপনার মাত্র কইলেন কি ব্যবসা করা যায় ও এবার আমি বুঝছি লেবু তো আপনি এমনি এমনি ফ্রি দিতেছেন না এক কেজি শসা কিনলে তারপর লেবু ফ্রি দিতেছেন এর লেগে তো কই রমজান মাস লেবুর চাহিদা তো এমনিতেই অনেক বেশি ব্যবসায়ীরা বাড়ানো দুই গুণ তিন গুণ চার গুণ দাম বাড়ায় দিতে আর আপনার কেনাই পড়ছে পাঁচ টাকা আপনি আবার ফ্রিতে দিতেছেন এই কামটা তো কোনো ব্যবসায়ী করে না বাস করে তো কোনো ব্যবসায়ী বিক্রি করবো না ভাই আপনি বহু চালাক আপনার দামের ভিতরে লেবুর দামটা ঢুকায় দিছে দুইটাই দামে দামে বিক্রি করতাছে হেলে ভাই ওই শসা কত ভাই শসার কেজি মাত্র দশ টাকা কি করলেন শসার কেজি মাত্র দশ টাকা কি কম ভাই শসার কেজি মাত্র দশ টাকা লগে একটা লেবু ফ্রি দিতেছেন ভাই আপনার মাথার মতো ঠিক আছে নাকি ভাই এক কেজি শসার লগে একটা লেবু না এক হালি লেবু ফ্রি ভাই আমি তো ভাবছিলাম মাত্র অনেক চালা শসার দামের ভিতরে লেবুর দামটা বেশি না ভাই শসার কেজি বিশ টাকা কিনা বিশ টাকা আপনার লেবু কিনা পাঁচ টাকা শসা কিনা বিশ টাকা ওই ভাই আপনি আমার এক কেজি শশা দিতেছেন চারটে লেবু দিতাছেন এলে তো আপনি চল্লিশ টাকার মাল দিয়ে দিতেছেন আর আমি আপনার দশ টাকা দিতেছি আপনার তিরিশ টাকা লস কোনো ব্যবসায়ী তিরিশ টাকা লস করবো আমার তো মনে হইতেছে আপনি দোকানদার না দোকানদার কই আমার মনে হইতেছে কি আপনার দোকানদার বয়ে দিয়ে গেছে আপনি উল্টা পাল্টা দাম কইতেছেন রোজা রমজান মাস ভাই

আর আপনি ফ্রি দিয়েও কইতাছেন আপনার লাভ হইতাছে কেমনে লাভ হইতাছে আমার বুঝে এখন ভাই আপনাকে চান না ভাই লাভটা কেমন হইতাছে দেখো ভাই এটা রমজান মাস রমজান মাসে সব ব্যবসায়ীরাই তো লাভ করে সব ব্যবসায়ীরা লাভ করতেছে এই দুনিয়ায় আমি লাভ করতেছি ওই দুনিয়ায় সব ব্যবসায়ীরা লাভ পেরে এখন আছে আমি না হয় ওই পরকালে পম দুই দিনের দুনিয়া ভাই আইসিও খালি হাতে জামুও খালি হাতে রমজানের একটা মাস ভাই সুযোগ পাইছি কাজে লাগানোর চেষ্টা করতেছি সামনের রমজান কপালে থাকবো কি থাকবো না এটার তো কোনো গ্যারান্টি নেই আর এই যে আমার ভ্যানে দেখতেছেন এত তরকারি আমি তো সব তরকারি দাম কমাই নেই রোজার মাসে যেই দুইটা আইটেম বেশি চলে এই যে লেবু আর শশা এই দুইটা আইটেমের দাম কমাই দিছি আর বাকি সব আইটেম সবাই যেই